আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই, আজকে আমরা দেখব কুয়েতগামী একজন প্রবাসী ভাই ফিঙ্গার দিতে আসছেন। এই ভাই হচ্ছে কুয়েত যাবে। ভাই কোন দেশে যাচ্ছেন? কুয়েতে। না, মাশাআল্লাহ। তো কুয়েতে ফিঙ্গার দেওয়ার জন্য কি কি লাগবে আমরা একটু দেখি। প্রথমে কুয়েতে ফিঙ্গার দেওয়ার জন্য এই যে বিএমইটি ডাটা রেজিস্ট্রেশন করা হচ্ছে, এখানে বিএমইটির জন্য হচ্ছে পাসপোর্টের ফটোকপি, তারপর হচ্ছে ভিসার ফটোকপি, তারপর হচ্ছে ট্রেনিংয়ের সার্টিফিকেট। এই তিনটে হচ্ছে কুয়েতের ফিঙ্গারপ্রিন্টের জন্য প্রয়োজন। আর ভাইয়ের যেহেতু বিএমইটি করা নাই, সেক্ষেত্রে বিএমইটির জন্য এখানে দেখতে পাচ্ছেন 220 টাকার প্রবাসী কল্যাণ ব্যাংকের একটি ব্যাংক ড্রাফট। যাদের বিএমইটি করা আছে তাদের হচ্ছে এই ব্যাংক ড্রাফটটি প্রয়োজন হবে না, আর যাদের বিএমইটি করা নাই তাদের জন্য হচ্ছে ব্যাংক ড্রাফট। দেন ব্যাংক ড্রাফট করার পরে হচ্ছে এখানে আসার পরে অফিসে এই যে দেখতে পাচ্ছেন একজন অপারেটর, তিনি তার বিএমইটিটি সম্পূর্ণ করা হচ্ছে এখানে। সো দেখতে পাচ্ছেন বিএমইটিটা কমপ্লিট হয়ে গেছে। এখানে একটি সাদা কাগজে বিএমইটির যে রেজিস্ট্রেশন নাম্বারটি, এই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে লেখা হচ্ছে। দেন তাকে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেওয়া হলো। এখান থেকে হচ্ছে এই যে আরেকটি চেয়ার, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের জন্য। এই চেয়ারে হচ্ছে এই ভাইয়ের ফিঙ্গারপ্রিন্ট করা হবে। আমরা দেখবো এখন কুয়েতের যে ফিঙ্গারপ্রিন্টের বিষয়টা, কিভাবে ফিঙ্গারপ্রিন্ট করতে হয়।
হ্যাঁ জিয়াদ, আর রুবেল তো ইয়া 543। হ্যাঁ।
তারা দেখেন, আপনার মাথা নিচু করেন।
টুপি আসছিল পাসপোর্টে, তাহলে টুপিটা খুলে ফেলেন।
আসলে একটু ফেলছিল ধরেন। আপনার নাম কি? আব্দুর রশিদ খান। বাবার নাম কি? মোহাম্মদ আলী আশরাদ খান। খান না খান কোনটা? খান। আচ্ছা, বাম হাতের আঙুলটা। কোন দেশে যাবেন? কুয়েত। ডান হাতের আঙুলটা।
দেখতে পাচ্ছেন প্রথমে ডান হাতের সাদা আঙ্গুল নাকি, তারপরে বাম হাতে সাদা আঙ্গুল, তারপরে হচ্ছে এখন ফিঙ্গারপ্রিন্টটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেল।
সাদা আঙুল। আচ্ছা, আমি দিয়ে ফেললাম। আপনার কাজ শেষ।
হ্যাঁ
এটা আপনি এজেন্সিকে দিবেন, ট্রাভেল এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন তাকে এটা দিবেন, যার মাধ্যমে যাচ্ছেন। এটা ওনাকে দিলে উনি আপনাকে একটা ম্যানপাওয়ার কার্ড দিবে, বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড, এটা উনি দিবে। ঠিক আছে, কাজ শেষ, চলে যান।
ঠিক আছে, কমপ্লিট। ভালো থাকুন ভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ।